নমস্কার বন্ধুরা, আশা করি আপনারা সকলেই ভালো আছেন এবং সুস্থ আছেন। Radhakrishna চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানাই। প্রেমানন্দ মহারাজজিকে একজন ভক্ত জিজ্ঞেস করছেন, মহারাজজি, আজকালকার দিনে সন্তানরা এত দ্রুত খারাপ পথে চলে যাচ্ছে, তারা সোশ্যাল মিডিয়া সহ বিভিন্ন নেশার মধ্যে আসক্তি হয়ে পড়ছে, কিভাবে সন্তানদেরকে এই আসক্তি থেকে বের করে আনব এবং তাদেরকে ভক্তি পথে অর্থাৎ সৎ পথে কিভাবে পরিচালনা করব, একটু বলে দেন। উত্তরে প্রেমানন্দ মহারাজজি বলেন, মা, আজকের যুগ এক চরম চ্যালেঞ্জের যুগ। প্রযুক্তির হাত ধরে যে অগ্রগতি এসেছে তার পেছনে লুকিয়ে আছে গভীর ধ্বংসের ছায়া, আর এই ছায়াই হচ্ছে সবচেয়ে বড় শিকার আমাদের সন্তানরা। ফেসবুক, ইনস্টাগ্রাম, ইউটিউব, গেম, এইগুলো যেমন দরজা খুলে দিচ্ছে জ্ঞানের, ঠিক তেমনই ভয়ানক সন্তানদেরকে আসক্তির দিকে ঠেলে দিচ্ছে। মহারাজজি আরও বলেন, আজকাল বাবা মায়েরা নিজেদের সন্তানদের জন্য সময় দিতে পারছে না, আর সেই শূন্যতা পূরণ করছে ফোন আর ইন্টারনেট। আজকাল দেখো না, 9-10 বছর বাচ্চার হাতেই মোবাইল। তারা ইচ্ছে মতো যা কিছু দেখছে আর ইচ্ছে মতো যাকে তাকে ফলো করছে। মহারাজজি আরও স্পষ্ট করে জানিয়েছেন, যদি আপনি আপনার সন্তানকে সঠিকভাবে সামলাতে না পারেন তাহলে সেই বাচ্চা কুসঙ্গে পড়বেই। তারপর থেকেই দেখবে সেই বাচ্চা মিথ্যে কথা বলছে আর ব্যভিচার করছে। সে মোবাইল দেখা শিখবে, কিভাবে সম্পর্ক ভাঙতে হয় সেগুলো শিখবে। আপনি আপনার সন্তানকে সঠিকভাবে সময় দিন এবং তাকে শেখান কোনটা ঠিক কোনটা ভুল। মহারাজজি আরও বলেন, এখানে যখন স্কুল কলেজে ছেলেমেয়েরা আসেন তারা আমাকে বলে তারা যদি গার্লফ্রেন্ড বয়ফ্রেন্ড না বানায়, নেশা না করে, তারা নাকি কাপুরুষ। সবাই তাদেরকে নিয়ে হাসাহাসি করে, আর এই অপমানের ভয়ে তারা সম্পর্ক বানায়। তারা আসক্ত হয়ে পড়ে বিভিন্ন নেশা ও কুসঙ্গে, আর এর ফল হয় ডিপ্রেশন। অসৎ আচরণের ছেলেমেয়েদের প্রভাব এত বেশি, যেটুকু সৎ আচরণের ছেলেমেয়েরা আছে তাদেরকেও তারা নষ্ট করে দেয়। তখন এক ভক্ত জিজ্ঞেস করছেন, তাহলে মহারাজজি কি করব? মহারাজজি বলেন, সন্তানকে বাঁচাতে হলে আগে নিজেকে শুদ্ধ করুন। বাবা মা যদি সৎ আচরণ করেন, ভগবানের নাম জপ করেন, তাহলে সন্তান তাকে দেখে সেটাই শিখবে। তাই সন্তানকে সৎ পথে আনতে গেলে আজ থেকে এই কাজগুলো শুরু করে দেন।
প্রথম কাজ হচ্ছে তার সাথে বন্ধুর মতো কথা বলুন। তাকে ধমক দিয়ে না, তাকে ভালোবেসে বোঝান। জীবন মানে কোনো প্রেম না, কোনো নেশা না, জীবন মানে চরিত্র। সে তাই যেন চরিত্র গঠন করে। তার সাথে বন্ধুর মতন করে মিশুন। দ্বিতীয়, নিজে ভক্তি শুরু করুন। প্রতিদিন নাম জপ করুন। আপনার সন্তান আপনাকে দেখুক, সে আপনাকে যেমনভাবে দেখবে সেও নিজে এটা অনুকরণ করার চেষ্টা করবে। তৃতীয়, ছোটবেলা থেকেই আপনার সন্তানকে সৎসঙ্গে যুক্ত করুন। তাকে নিয়ে যান বিভিন্ন সৎসঙ্গের অনুষ্ঠানে। তাকে গল্পে গল্পে বোঝান শ্রবণ, কীর্তন, ব্রহ্মচর্য, ভগবানের কি মহিমা। চতুর্থ, মোবাইল ব্যবহারের সীমা নির্ধারণ করে দিন। সন্তানকে মোবাইল ব্যবহার করতে দিন, কিন্তু সেটা আপনার সামনেই। তাকে শেখান প্রযুক্তি যেন তোমার দাস হয়, তোমার প্রভু নয়। প্রেমানন্দ মহারাজজি আরও বললেন, কয়েকদিন আগে এক পুলিশ অফিসারের ছেলে আমার কাছে এসেছিল। সে এখন ডিপ্রেশনে ভুগছে, বিভিন্ন রকম নেশাতে আসক্ত। আমি তাকে বললাম, তুমি শুধু তোমার বাহ্যিক জীবন দেখেছ, ভেতরে শান্তি কোথায় খুঁজলে? এখন যদি না ফিরো তাহলে শেষ পর্যন্ত দুঃখ ছাড়া আর কিছুই পাবে না। সে কেঁদে ফেলল। সে বলল, আমি পরিবর্তন চাই। আর এই পরিবর্তনের শুরুই হলো নাম জপ, মোবাইল ছাড়া এবং সৎসঙ্গে যাত্রা করা। আরেক ভক্ত মহারাজজিকে জিজ্ঞেস করছেন, প্রভুজি, আগে যারা ক্লাবে যেত তারা এখন আপনার ভিডিও এবং আপনার প্রবচন শুনে তারা এখন সৎসঙ্গে যায়, তারা এখন নিরামিষ আহার ভোজন করে এবং নাম জপ করে। প্রেমানন্দ মহারাজজি এতে খুশি হয়ে বললেন, আমি তো এটাই চাই, পরবর্তী পরজন্ম শুদ্ধ হোক, তারা ভালো থাকুক, তারা ব্যভিচার, মদ, মিথ্যা ছেড়ে সৎ আচরণে আসুক, ভালো মানুষ হোক, আর তার শুরু হোক পরিবার থেকেই। আপনি যদি বাবা মা হন, সৎ হন, নিজ ভক্ত হন, নিজে সৎসঙ্গ শুনুন, আপনার সন্তান অবশ্যই ভালো হবে। ছোটবেলায় যদি আচরণ তৈরি করা যায় তাহলে সেই সন্তান সারা জীবন সমাজের জন্য আশীর্বাদ হয়ে থাকে।
সবশেষে প্রেমানন্দ মহারাজজি আরও বললেন, আপনার সন্তানই আপনার ভবিষ্যৎ। আপনি যেমন আচরণ করবেন সে ঠিক তেমনই হবে। তাই আজ থেকে পরিবর্তন শুরু করে দাও। পরিবারের ভক্তি ফিরুক, সন্তানের মনে শান্তি ও চরিত্র প্রতিষ্ঠিত হোক। সৎসঙ্গে জীবন বদলায়। তো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট আর শেয়ার করতে ভুলবেন না। আর যারা আমার চ্যানেলে নতুন হচ্ছেন তারা চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন আর কমেন্ট বক্সে রাধে রাধে লিখে যাবেন। জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে।